এই যে ল্যাপ কম্বলের ভিতরে ঢুকে গেছি, আর এখান দেখা যাচ্ছে খুব ঠান্ডা, কি করব কিছু করার নেই, তার জন্য এই যে ল্যাপ কম্বল যত কিছু আছে সব কিছু গায়ে নিয়ে ল্যাপের ভিতরে বসেছিলাম। তো অনেকক্ষণ ধরে বসেছিলাম, ভাবছি যে একটুখানি লম্বা হই। তো চলে এলাম লাইভে দুপুরবেলা। এখন কটা বাজে? একটা পঞ্চাশ। আমি একটা কথা কিছু বুঝতে পারছি না, আমার ওয়াচ টাইম মানে এতটা কেন কেটে নিচ্ছে ইউটিউব থেকে, কিছু বুঝতে পারছি না। এই তো কয়দিন আগে দেখলাম যে নব্বই একানব্বই ছিল, আজকে দেখছি যে অষ্টাশি না পঁচাশি মনে হয়। কী যে ব্যাপার আমি কিছুই বুঝতে পারছি না। মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, যখনই দেখতে যাচ্ছি ওয়াচ টাইমটা তখনই দেখছি যে কি ব্যাপার বাড়ছে একটুখানি, তারপরেই দেখছি যে কেটে নিচ্ছে। এখনই মোবাইলটা চেক করলাম, দেখছি যে আবারও ওয়াচ টাইম কেটে নিয়েছে। কিছু বুঝতে পারছি না আমি এই ব্যাপারে যে কে কার কাছে যাব, আমার তো সেরম জানারও কেউ নেই যে এই ব্যাপারে কে জানে। কেন যে কেটে নিচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আর এই কদিন ধরে ভিডিও দিতে পারছি না, বড় বড় ব্লগ দিতেও পারছি না। মনটা খুব খারাপ। আর আমার এই ইউটিউব চ্যানেলটা তো আজকের না, অনেক দিন থেকে ইউটিউব চ্যানেল খুলেছি আমি, অনেক দিন থেকেই তো ইউটিউব চ্যানেলটা চালাই, কিন্তু বড় বড় ব্লগ আগে দিতাম না, এখন দিই, কিন্তু প্রত্যেক দিন দিতে পারছি না, হয়তো এই কাজের জন্য আরও বিশেষ করে দিতে পারছি না।
কি ব্যাপার, আমার ওয়াচ টাইমটা কেন যে কেটে নিচ্ছে বুঝতেই পারছি না। তো চলো লাইভটা এখানেই বন্ধ করে দিচ্ছি। আজকে মনটা খুব খারাপ, যখনই আমি ওয়াচ টাইম দেখতে যাই তখনই দেখছি ওয়াচ টাইম কেটে নিচ্ছে। কি যে ব্যাপার আমি কিছুই বুঝতে পারছি না।